এক্ষেত্রে আমি আরেকটি বিষয় আপনার কাছ থেকে একটু জেনে নিতে চাই, সেটি হচ্ছে নন প্রফিট অর্গানাইজেশনের, কারণ এ দেশটি হচ্ছে খুব নিয়মের দেশ, আইনের দেশ। যে বিষয়টি আমি ইঙ্গিত করতে চাচ্ছি, অনেকে হয়তো অর্থ তুলছেন, ঠিক মতো হিসেব রাখছেন না, ঠিক মতো হিসেব করছেন না, এক্ষেত্রে কি কোনো পানিশমেন্ট কিংবা এই ধরনের যদি অনিয়ম দেখা দেয়, বিশেষ করে আর্থিক বিষয়, সেটি কিভাবে আপনি tips দিবেন সেটি
হ্যাঁ, সিভিয়ার পানিশমেন্ট, কারণ হচ্ছে ফাইন্যান্সিয়াল পানিশমেন্ট তো আছেই, আবার অনেক ক্ষেত্রে not for প্রফিটের মানি এমবেজলমেন্টের ক্ষেত্রে এখানে আপনার ক্রিমিনাল পানিশমেন্টেরও কিন্তু বিষয় চলে আসে। মনে করেন যে আপনি একটি তহবিলে টাকা রাখলেন এবং সেই টাকাটা যে পারপাসে আপনি তুলেছেন সেই পারপাসে কিন্তু আপনি ইউটিলাইজ করলেন না, অন্য পারপাসে, অথবা আপনি নিজেই সেই টাকাটা নিজের করে নিয়ে নিলেন বা মানে ডিফ্রড করলেন। তো সেই ক্ষেত্রে not for প্রফিটের অন্যান্য যারা আছেন তারা আপনাকে সু করতে পারে, অথবা you you can become subject to criminal punishment. আবার মনে করেন যে ফাইন্যান্সিয়াল পানিশমেন্ট আছে ইন্টারনাল রেভিনিউ সার্ভিস থেকে এবং স্টেট লেভেল থেকে আপনার কিন্তু মানে ওই যে আপনি যে not for প্রফিটের ব্যানারে আপনি কাজ করছেন অথচ আপনি এক্সেম্পট স্ট্যাটাস নেননি, সেক্ষেত্রে all these donations, all these money that you are collecting will be subject to the same tax process that for-profit corporations actually get. So আমি একটি বিজনেস প্রতিষ্ঠান চালাচ্ছি এবং সেখানে আমার যে রেভিনিউ জেনারেট হচ্ছে সেটাতে কিন্তু আমি আপনার tax দিচ্ছি, অথচ আমি যখন not for profit organisation নেব সেটা যদি আমি এক্সেম্পট স্ট্যাটাস না নিয়ে, অর্থাৎ irs এর কাছ থেকে বা স্টেট লেভেলের কাছ থেকে যদি অনুমতি না নিয়ে আমি যদি সেই কর্মকাণ্ডগুলো চালিয়ে যেতে থাকি, তখন কিন্তু সেখানে tax পেনাল্টি এবং ওই যে বললাম যে আপনার যখন বিষয়গুলো স্ট্রাকচার্ড হতে থাকবে না, তখন কিন্তু সেখানে আপনার অন্যান্য ক্রিমিনাল অ্যালিগেশনসও আসতে পারে, যেটা আমরা মাঝে মাঝেই দুঃখজনকভাবে বিভিন্ন কমিউনিটি অর্গানাইজেশনে দেখি যে একে অপরকে দোষারোপ করছে, বিভিন্ন অ্যালিগেশনস আসছে যে এই অর্থের হিসেবটা আমরা পাচ্ছি না। So not for profit organisation গুলো যখন অর্থ কালেক্ট করে তাদের কিন্তু এই ইনফরমেশন গুলো নাইন নাইনটি যেটা রিপোর্ট করতে হয় irs এ, সেটা কিন্তু আসলে পাবলিকলি অ্যাভেলেবল ইনফরমেশন। এগুলো কিন্তু irs এর ওয়েবসাইটে ওপেন ফর অল পাবলিক দেয়া থাকবে। যদি আপনি এক্সেম্পট স্ট্যাটাসের আন্ডারে থাকেন এবং আপনার যদি মানে not for profit organisation হয়, আপনি যে ইনফরমেশন, আপনার রেভিনিউ কত, অর্থাৎ ডোনেশন কত, কালেকশন কত, এক্সপেন্স কি পারপাসে করছেন, অফিসার কারা, everything will be disclosed, everything is open information for public.